এনআইডি এর সকল কার্যক্রম কবে থেকে চালু হচ্ছে? আন্দোলন, আন্দোলন, আন্দোলন। বর্তমান বাংলাদেশে একের পর এক যেন আন্দোলন চলতেই আছে, চলতেই আছে। প্রথমে শিক্ষার্থীদের আন্দোলন, এরপরে পুলিশ সদস্যদের, এরপরে অন্যান্য চাকরিজীবী সদস্যদের, এরপরে এনআইডি অফিসের বা এনআইডি উইংয়ে যারা চাকরি করছেন তাদের আন্দোলন শুরু হয়েছে। তাদের আন্দোলনের দাবিটি হচ্ছে, যারা আউটসোর্সিং, চুক্তিভিত্তিক অথবা মাস্টার রোলে রয়েছেন তাদের সকলকে নিয়মিত করতে হবে বা রাজস্ব খাতভুক্ত করতে হবে। এই দাবিতে তারা বেশ কিছুদিন যাবৎ কর্মবিরতিতে রয়েছেন। এখন বিষয়টি হলো, কবে থেকে তাহলে এনআইডি এর সকল কার্যক্রম শুরু হবে বা ভোটার আইডি এর সকল কার্যক্রম শুরু হবে, কবে থেকে আমরা কাঙ্ক্ষিত সেবা সংশোধন সহ নতুন বা অন্যান্য সেবা পেতে যাচ্ছি? এই বিষয়টি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো এর সঠিক জবাব দেওয়া খুবই কঠিন, কেননা এখনো পর্যন্ত কর্মবিরতিতে রয়েছেন এনআইডি অফিসের লোকজনেরা। তাদের দাবি ইন্টারিম গভর্নমেন্টের কাছে তাদের চাকরিকে স্থায়ীকরণ করতে হবে। তো এখন এই বিষয়ে সিদ্ধান্ত নেবে ইন্টারিম গভর্নমেন্ট, সেই সিদ্ধান্তের উপর নির্ভর করবে এনআইডি এর কার্যক্রম কবে থেকে চলবে। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এনআইডি এর কার্যক্রম শুরু হয়ে যাবে। কেননা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা রয়েছেন সে খুবই ভালো লোক এবং দেশ নিয়ে সে খুবই চিন্তিত। আমার মনে হয় যে খুব শীঘ্রই এই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন বা এনআইডি এর কর্মবিরতির বিষয়ে সিদ্ধান্ত নেবেন, যেন তারা খুব দ্রুত এনআইডি অফিসে কার্যক্রমে ফিরে যান এবং মানুষ তার কাঙ্ক্ষিত সেবাটি পেয়ে যায়। এখন আমাদের সামনে অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। অনেকেই প্রশ্ন করেছেন এই বিষয়ে যেহেতু বন্ধ, তাহলে আমাদের বিকল্প ব্যবস্থাটা কি? আসলে বর্তমানে বিকল্প কোনো ব্যবস্থা খোলা নেই। এনআইডির যে মূল অফিস বা মূল অফিস থেকে ছোট ছোট অফিস পর্যন্ত, সাব অফিস পর্যন্ত সকল অফিসের লোকেরাই কর্মবিরতিতে রয়েছেন। এ কারণে কোনো বিকল্প অবস্থা বা ব্যবস্থা থাকার কোনো প্রশ্নই আসে না। অনেকেই হয়তো বলতে পারেন আপনারা নতুন চ্যানেলে প্রশ্ন করলো কে? আমার পূর্বের একটি চ্যানেল ছিল S M tech unlimited, চ্যানেলটা কোনো কারণে সমস্যা হয়েছে, এই জন্য আমি আবার নতুন করে নতুন চ্যানেলে এই ভিডিওটি আপলোড করেছি, কিন্তু প্রশ্নটি কিন্তু আপনারা পূর্বের চ্যানেলেই করেছেন। আশা করি এস এম টেক আনলিমিটেডে যেভাবে পাশে থেকেছেন এই চ্যানেলেও ঠিক সেভাবেই পাশে থাকবেন। তাহলে আমাদের এনআইডি এর কার্যক্রমটি কবে থেকে শুরু হবে বা আমরা কি কার্যক্রম এখন করে রাখতে পারবো কিনা?
হ্যাঁ, অনলাইনে কিন্তু এখনো আবেদনগুলো যাচ্ছে। আপনারা যদি অনলাইনে আবেদন যায় তাহলে সংশোধন আবেদন সহ নতুনের জন্য আবেদন বা যে যেটা করতে চাচ্ছেন অনলাইনে সে সেটার আবেদন করে রাখতে পারেন। যখনই কার্যক্রম শুরু হবে তখন আপনার কাঙ্ক্ষিত সেবাটি পেয়ে যাবেন। হয়তোবা আবেদন যদি বন্ধ হয়ে যায়, এখনো পর্যন্ত চালু রয়েছে, বন্ধ হবে কিনা জানি না, যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই, অপেক্ষা করতে হবে। তবে দেখবেন যদি আবেদন সাবমিট হচ্ছে তাহলে আপনারা আবেদনটি করে রাখবেন। যাই হোক, মূল কথা হচ্ছে আমাদের এনআইডি কার্যক্রম খুব কম সময়েই আবার শুরু হয়ে যাবে। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সহ ইন্টারিম গভর্নমেন্টের সদস্যরা বা উপদেষ্টারা খুব শীঘ্রই হয়তোবা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আর এ বিষয়ে সিদ্ধান্ত নিলে যদি কর্মচারীরা আশ্বস্ত হন, এনআইডি অফিসের কর্মচারীরা বিশ্বস্ত হন সরকারের ওপর, তাহলে অবশ্যই তারা কর্মে আবারও ফিরে যাবেন এবং তারা তাদের দায়িত্ব পালন করবেন। আর আমরা আমাদের কাঙ্ক্ষিত সেবাটি পেয়ে যাব ইনশাআল্লাহ।